হ্যালো, আসসালামু আলাইকুম, good morning, very good morning DXN। প্রিয় ভাই ও বোনেরা, যদি প্রোডাক্ট ব্যবহার করে লাইফ টাইম ইনকাম পাওয়া যায় তাহলে কেমন হয়? ইয়েস, এমন একটা সিস্টেম হচ্ছে DXN business, যেখানে আপনি DXN product ব্যবহার করার মাধ্যমে সারা জীবন ইনকামের সুযোগ পাচ্ছেন। DXN এর সকল প্রোডাক্ট ন্যাচারাল, অর্গানিক এবং হালাল।
যেমন সাবান, shampoo, toothpaste, face wash, facial scrub, hair oil, massage oil, TT cream, Kokuji Horlicks, spirulina capsule, spirulina cereal, black coffee, morinzhi juice, roselle juice.
DXN এর সকল প্রোডাক্ট ওষুধি মাশরুম থেকে তৈরি এবং স্বাস্থ্যসম্মত, তাই এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই।
Don't forget to like and subscribe.
আপনারা যারা DXN বিজনেসটি করতে চাইছেন অথবা বিস্তারিত জানতে বা DXN এর কোনো প্রোডাক্ট যদি আপনাদের দরকার হয়, আমাকে হোয়াটসঅ্যাপ করুন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার।